তুমি একটা গ্লাস হাত থেকে ফেলে দিলে, সেই গ্লাসটা কয়েক টুকরো হইল, সেই টুকরাগুলো একটাও সমান না, সেটাকে বলে খণ্ডাংশ। ভগ্নাংশ হচ্ছে সমান অংশ, ভাঙা সমান অংশ। এই ফিতাটার 3-এর 2 ভাগ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যখন নিচে হরটা হচ্ছে কত ভাগ আর উপরেরটা হচ্ছে তার কত ভাগ, তো একের একটা ফিতার 3 ভাগের 2 ভাগ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যখন 3 ভাগের 5 ভাগ থাকবে, যদি এখানে মনে করো 2 না থেকে 5 ভাগ থাকবে, তখন হবে অপ্রকৃত ভগ্নাংশ। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে 3 ভাগের স্যার 5 ভাগ হয় কিভাবে? 3 ভাগের 5 ভাগ হবে না, এই একই ফিতা আরো একটা তোমার নিতে হবে, সেই ফিতাটা নিলে সেইটাকে আবার তুমি সেম সমান ভাগ করবে, তখন তুমি এখান থেকে নিবে 3 ভাগ, এখান থেকে নেবে 2 ভাগ, তাহলে হলো 5 ভাগ, 3 ভাগের 5 ভাগ। এবং এইটাকে সবসময় যখন দেখবে যে উপরে লব বড়, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ। এবং অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা সমস্ত করি। সমস্ত কিভাবে করি? তোমার পূর্ণ সংখ্যায় কত আছে সেটা বের করি। সেটা বের করার জন্য এখানে তোমরা
স্যার তিনের সাথে উপরে।
হ্যাঁ, এটাকে এটা করার করেছো ঠিকই, কিন্তু বুঝে করেছে কয়জন সেটা আমার এখন বুঝতে হবে। এটা আমরা পূর্ণ সংখ্যাটা বের করবো। এখানে একটা যেহেতু আমার ছিল সমান 3 ভাগ, সেটা আমার আগে বের হবে। দেখো 3 অক্ষে 3, আমার থাকে হচ্ছে নিচে 2, অতএব 3-এর 2। অর্থাৎ আমি একটা নিলাম পুরোটা ফিতা, একটা নিলাম পুরোটা, এটা ফিতা হতে পারে, রুটি হতে পারে, অন্য যে কোনো জিনিস হতে পারে। একটা নিলাম পুরোটা, পূর্ণ সংখ্যা পেলাম আমরা। আরেকটা থেকে নিলাম আমরা দুইটা। সো এই যে 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ 1 এবং 3 ভাগের 2 ভাগ, এই হলো 3 ভাগের 5 ভাগ। তো যখনই একের থেকে বড় হবে সেটা হচ্ছে অপ্রকৃত, আর যখনই একের থেকে ছোট হবে সেটা হচ্ছে প্রকৃত। আর যখন উপরে নিচে সমান থাকবে, অর্থাৎ 3 ভাগের 3 ভাগ, সেটা হচ্ছে একের সমান ভগ্নাংশ, অর্থাৎ একটা, যে কোনো জিনিসের একটা। এটুকু কি তোমরা বুঝছো?
Yes sir.
এরপরে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই, এগুলো খেয়াল করো। এগুলো সহজেই বোঝা যায়, কিন্তু আমরা কিছু সূত্রের মাধ্যমে বুঝি, কিন্তু সূত্রের মাধ্যমে বোঝার থেকে তুমি যদি অনুভব করে বোঝার চেষ্টা করো, মানে ইমেজিন করে, কল্পনা করে বোঝার চেষ্টা করো, তাহলে তুমি সেটা সহজে পারবে। এটা অনেকে এভাবে বলে যে যদি হর একই হয়, হর একই হলে যেটা লব বড় সেটা বড়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমাকে তো ইমেজিন করতে হবে যে একটা জিনিস হর একই মানে আমার সব ভাগগুলো সমান। আমি একটা রুটি নিলাম, বা একটা আমি কি ভাগ করতে পারি, একটা রশি নিলাম, রশি, সেই রশিটা আমি সমান ভাগে ভাগ করলাম, তো 7 ভাগ, এটাও 7 ভাগ, এটাও 7 ভাগ, এটাও 7 ভাগ। তার মানে হর যদি আমার এক হয়, হর যদি সমান হয়, সেক্ষেত্রে যেটা লব বড় সেটা বড়, 7-এর 7 বড়, 7 ভাগের 7 ভাগে আমি পুরো ফিতাটাই নিয়ে যাই, তারপরে 7 ভাগের 6, তারপরে 7 ভাগের 3, তারপরে 7 ভাগের 2। এখানে তোমাকে বলছে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাও, প্রতীকের সাহায্যে প্রকাশ করো। ওই যে ছোট প্রতীক 7-এর 2 আগে লিখবে, 7-এর 2, তারপরে ছোট প্রতীক দিবে। ছোট প্রতীক হচ্ছে যেটার কুমিরের লেজ বাম দিকে থাকে, সো তুমি এটা 7-এর 2, তারপরে লিখবে 7-এর 3, তারপর 7-এর 6, তারপর 7-এর 7। এই হলো একটা বিষয়।